শুভ শারদীয়ার শুভেচ্ছা। আজ মহা অষ্টমী, মহা অষ্টমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই সকলকে। আমি এখন আমার ছাদ বাগানে রয়েছি। বলেছিলাম যে আমার গাছের যে কিছু পদ্ম আছে এবছর শেষ মুহূর্তের, সেগুলোকে মহা অষ্টমীর দিন মা মহাগৌরীর পায়ে অঞ্জলিতে দেব। সেই জন্য ছাদে চলে এসেছি পদ্ম ফুলগুলো তুলতে। আর দেখাবো এবারে যেহেতু সিজনটা শেষ এসেছে পদ্ম, তাই ফুলগুলো খুব ছোট। যেই পদ্মগুলো বিশাল বড় আকৃতি হতো এবং আমার উচ্চতা সম বরাবর হতো, এখন কুয়াশা পড়ে গেছে তাই ফুলগুলো খুব ছোটো ছোটো। সে ফুলগুলো তোলা আপনাদেরকে দেখাবো। এই যে গাছে সব ফুলগুলো হয়ে রয়েছে, এখানে একটা শুকিয়ে গেছে, এই যে আছে, আজকে একটা ফুল ফুটেছে। এই আর এটাও নিয়ে যাব, এটা সেই সব থেকে ছোটো প্রজাতির পদ্ম লিয়াংলি, এটাকেও নিয়ে যাব। সব গাছ প্রায় ডরমেন্সিতে চলে গেছে, তার মধ্যে এই কয়েকটা আছে, এগুলোই নিয়ে যাব। এখানে ওয়াইপির একটা খুব ছোট্ট রয়েছে, এই যে এগুলোকে তুলবো এখনই। এই ওয়াইপিপি একটাকে তুলে নিলাম। দেখি এখানে গাছ পুরো খালি করবো না, একটা থাক, পিঙ্ক ক্লাউড, এইটা পিঙ্ক ক্লাউড একটা থাক। এই পিঙ্ক ক্লাউডটাকে তুলে নিচ্ছি, একে একে আমি সব ফুলগুলোকে তুলে নিচ্ছি। এইগুলোকে আজ মহা অষ্টমীর দিনে মায়ের কাছে অঞ্জলি দেব। ভালো লাগছে, সৌভাগ্যবান যে গাছের পদ্ম এবারে আমি পুজোতে দিতে পারছি। এই যে ফুলটা ফুটে রয়েছে, এটাকেও নিয়ে নেব। সবগুলো নিয়ে নিয়েছি। এখানে লিয়াংলি আর একটা থাক, নেবো না ওটা।
কুসুমরাধায় ভক্ত ভীরাম দেববাচ যতঃ পার্থতি ত্বয়া ভূপ ময়া চ গুণনন্দন মতস্তৎ প্রাপ্যতাং সর্বং পরিতিষ্ঠা দদামি তে। মার্কণ্ডবাচ ততো ব্রূহি নৃপো রাজ্যং বিভ্রংশন জন্মনি রাজ্যং হত।